ঈদের চাঁদ দেখা দিতেই ঈদের খুশিতে মেতে উঠেছে ঈদগাহ ময়দানের সমস্ত মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। 31শে মার্চ সোমবার Eid অনুষ্ঠিত হলো ভারতবর্ষের সমস্ত জায়গায়। ঈদের খুশিতে উৎফুল্ল মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। এরই মধ্যে সেজে উঠেছে ভাঙড়ের বিধানসভার বেহতা দুইয়ের পাইকান গ্রামের ঈদগাহ ময়দান। সবাই দ্বন্দ্ব বিবাদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা আদান প্রদানে ব্যস্ত, ঈদের খুশিতে মেতেছে সবাই।
সকলকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা রইল। সম্প্রদায় সম্প্রীতি বজায় থাক। আজকের খুশির Eid, সেই ঈদে ভাঙড়বাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে Eid উদযাপন করুন এবং বাচ্চাদের বলে রাস্তাঘাটে বাইক নিয়ে দ্রুত চলাফেরা করবেন না, রাস্তায় দুর্ঘটনা হতে পারে। তাই সাবধানে নিজেকে রেখে রাস্তায় চলাফেরা করবেন।
তোমার মতন বলে আমি কেটে দেবো।
পাইকান গ্রামবাসীর পক্ষ থেকে Eid উল ফিতরের শুভেচ্ছা সমগ্র ভাঙড়বাসীকে। সবাই ভালোভাবে সুস্থভাবে আনন্দের সাথে কাটুক, শুভ কামনা রইল। আর সবার কাছে আজকে একটাই রিকোয়েস্ট, যারা বাইকের ঘোরাঘুরি করবে একটু সাবধানে ঘোরাঘুরি করো, বাইক স্লো চালিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো, আমার জন্য দোয়া করো। শুভ কামনা।